প্রিয় দর্শক, Always medicine এর পক্ষ থেকে শুভেচ্ছা। Monas 10 এর group name montelukast 10 mg। Acme Laboratories Limited এই মেডিসিনটি তৈরি করেছে। প্রিয় দর্শক, Monas 10 mg একটি জনপ্রিয় মেডিসিন। আমরা জেনে নেব এই মেডিসিনটির কার্যকারিতা কী, শারীরিক কি কি সমস্যা হলে এই মেডিসিনটি আমরা সেবন করব। যাদের শ্বাসকষ্ট অ্যালার্জিক কারণে অ্যাজমা প্রতিরোধে এই মেডিসিন ব্যবহার করা হয়। যাদের শ্বাস নিতে কষ্ট হয়, বুকে চাপ বোধ, বুকের ভিতরে শব্দ হয়, ধূমপানজনিত শ্বাসকষ্ট, যাদের ব্যায়ামজনিত কারণে শ্বাসকষ্ট, তাদের জন্য এই Monas 10। যাদের কাশি হয়, কফ এবং ঠান্ডা লাগলে এই মেডিসিনটি ব্যবহার হয়ে থাকে। যাদের হাঁচি হয়, খিঁচুনি রোগ, হাঁপানি রোগ নিরাময়ে চমৎকার কাজ করে থাকে। এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে অত্যন্ত সুসহনীয় ও মৃদু, তবে বমি বমি ভাব, মাথা ঘোরা দেখা দিতে পারে। প্রিয় দর্শক, আমার ভিডিও আপনাদের পছন্দ হলে একটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দেবেন। এই Monas 10 মিলিগ্রাম ট্যাবলেটের সেবন মাত্রা 15 বছরের ঊর্ধ্বে বয়সীদের জন্য Monas 10 মিলিগ্রাম প্রতিদিন একটি করে রাতে খাওয়ার আগে অথবা পরে খাওয়া যায়। আর 6 বছর থেকে 14 বছর বয়সী শিশুদের জন্য বাজারে Monas 5 মিলিগ্রাম পাওয়া যায়, সেটি প্রতিদিন একটি করে রাতে খাওয়ার আগে অথবা পরে খেতে হয়। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শে সেবন করবেন এই ওষুধটি। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।